হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি দেখাবো রবি সিমের এমবি আপনি কিভাবে চেক করবেন। প্রথমে আপনার ফোন থেকে কল ডায়ালের অপশনটি ওপেন করবেন, তারপর এখানে লিখবেন যে স্টার এইট ডবল ফোর। আপনি দুইটি মাধ্যমেই কিন্তু রবি সিমের এমবি চেক করতে পারবেন। তো প্রথমে হচ্ছে যে রবি অ্যাপসের মাধ্যমে আপনি এমবি চেক করতে পারবেন। তো প্রথমে আপনার ফোন থেকে গুগল প্লে স্টোর অ্যাপসটি ওপেন করবেন, তারপর রবি যে অ্যাপটা রয়েছে ওইটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর নাম্বার দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার সাথে সাথে কিন্তু আপনার সিমে কতটুকু মিনিট রয়েছে, কতটুকু এমবি রয়েছে, কতটুকু ভয়েস কল রয়েছে, সবগুলো কিন্তু আপনি ডিটেলসে হোম পেজে পেয়ে যাবেন। তো দ্বিতীয় স্টেপ হচ্ছে যে আপনি কোডের মাধ্যমে আপনি রবি সিমের এমবি চেক করতে পারবেন। কোডের মাধ্যমে আপনি কিভাবে রবি সিমের এমবি চেক করবেন তো সেটা এখন হচ্ছে আপনি দেখে নেন। তো প্রথমে হচ্ছে যে আপনার ফোন থেকে কল ডায়ালের অপশনটি ওপেন করবেন এমবি চেক করার জন্য। তারপর আপনি এখানে লিখবেন যে star eight double three four four, তারপর হচ্ছে যে আবার স্টার, তারপর আবার ডবল এইট, তারপর আবার এখানে হ্যাশ দিয়ে দেবেন। হ্যাশ দেওয়ার পর আপনি এখানে ইন্টারে প্রেস করে দিবেন। আপনি এটা স্ক্রিনশট দিয়ে রাখেন কোডটা। তো জাস্ট আমি এখান থেকে কোডটা লেখার পর এখানে ইন্টারে প্রেস করে দিচ্ছি। ইন্টারে প্রেস করে দেওয়ার পর আমরা যেহেতু রবি সিমের এমবি চেক করবো, তো সেই জন্য আমরা রবিটা সিলেক্ট করে দিলাম, ঠিক আছে। আপনার ফোনে যদি দুইটা সিম থাকে তো অবশ্যই আপনি রবি সিমটা সিলেক্ট করে দিবেন। তো রবি সিম সিলেক্ট করে দেওয়ার পর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার এমবিটা শো করছে, ঠিক আছে। তো বর্তমানে কিন্তু আমার ফোনে কোনো এমবি নেই, সেই জন্য এখানে ভলিউম জিরো দেখাচ্ছে, ঠিক আছে। তো আশা করি আপনাদেরকে বুঝাতে পেরেছি। তারপরে এখানে নিচের দিকে আপনার নাম্বারটা দেখাবে, ঠিক আছে। তো সেই জন্য আমি এখানে হাইড করে রেখেছি। আর নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে রবি নেটওয়ার্কের প্যাকগুলো দেখাবে। তো আশা করি আপনাদেরকে আমি বুঝাতে পেরেছি। তো এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি এই ভিডিওটি পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের পেজটি ফলো করুন। ধন্যবাদ।